ঢাকায় ইসরায়েলি বিমান অবতরণ উদ্বেগজনক বলছেন রিজভী। যৌথ বাহিনীর অভিযান চলছে, কেএনএফ কে নির্মূল করা হবেই, বিজিবি মহাপরিচালকের ঘোষণা। জানিয়ে দেব ৩ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। মনগড়া তথ্য দিয়ে নির্লজ্জ মিথ্যাচার করছে বিএনপি বলছেন ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের সঙ্গে যোগাযোগ জনগণ সহ্য করবে না বলছেন খেলাফত মজলিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ঢাকায় ইসরায়েলি বিমান অবতরণ উদ্বেগজনক বলছেন রিজভী। ইসরায়েলি দুটি কার্গো বিমান বাংলাদেশের বিমানবন্দরে ওঠানামা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার রাজধানীর নয়াপল্টনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে আমি এখনও বিস্তারিত কিছু জানি না, তবে যতটুকু শুনতে পাচ্ছি তাতে এ ঘটনা খুবই রহস্যজনক এবং উদ্বেগজনক বলে মনে করছি। রিজভী বলেন, Bangladesh এখন ব্যাপকভাবে দুর্নীতি চাষের উর্বর ভূমি। দুর্নীতির এমন একটি পাহাড় রচিত হয়েছে, সেই পাহাড়ের চূড়ায় এখন ক্ষমতাসীন অবৈধ শাসক গোষ্ঠীর লোকেরা অবস্থান করছে। বিশ্বের শীর্ষ দুর্নীতিগ্রস্ত তালিকায় এখন বাংলাদেশের নাম রয়েছে। তিনি বলেন, ডামি সরকারের জনগণের কাছে জবাবদিহিতা নেই, দায়বদ্ধতা নেই, কারণ তাদের জনগণের ভোটের কোনো প্রয়োজন হয় না। তারা ভোটকে পাত্তা দেয় না। যারা জনগণকে ভোট থেকে বঞ্চিত করে তাদের কাছে জনগণ কি আশা করবে? বিএনপির মুখপাত্র বলেন, আন্তর্জাতিক সংস্থার গবেষণা মতে বর্তমানে দুর্নীতির শীর্ষ 10-এর মধ্যে মাঝামাঝি অবস্থায় Bangladesh রয়েছে। এমনকি দুর্নীতির মধ্যে লুটপাট করে টাকা পাচার করে বিশ্বের উন্নত দেশের শীর্ষ ধনীদের মাঝেও নাম লেখাতে সক্ষম হয়েছে ক্ষমতাসীন গোষ্ঠী এবং তাদের আত্মীয় স্বজনরা। তিনি বলেন, Bangladesh এখন দুর্নীতিতে বিপর্যস্ত। দুর্নীতির মহাকাব্যের মধ্যে Bangladesh অবস্থান করছে। দুর্নীতি করে আর রাষ্ট্রীয় অর্থনীতি হরিলুট করেই চলছে অবৈধ ক্ষমতাসীনরা। যারা দুর্নীতির মধ্যে ভাসছে তাদের কাছে মানবাধিকার প্রিয় হবে কেন? ভোট প্রিয় হবে কেন? মানুষের মত প্রকাশের স্বাধীনতা তাদের কাছে প্রিয় হবে কেন? এগুলো ছাড়াই তো তারা ক্ষমতাসীন হয়ে অবাধে জনগণের টাকা লুটে নিতে পারছে। পৃথিবীর ধনী ধনী দেশে দুর্নীতির টাকা দিয়ে স্বর্গরাজ্য করে গড়ে তুলতে পারছে। যৌথ বাহিনীর অভিযান চলছে, কেএনএফ কে নির্মূল করা হবেই, বিজিবি মহাপরিচালকের ঘোষণা। কুকিচিং ন্যাশনাল ফ্রন্টকে কেএনএফ যে কোনোভাবেই হোক নির্মূল করা হবে, এ নিয়ে যৌথ বাহিনীর অভিযান চলছে বলে জানিয়েছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী। শনিবার দুপুরে রাঙামাটির দুর্গম পাহাড়ের সীমান্ত চৌকি পরিদর্শনে গিয়ে একথা জানান তিনি। এ সময় দায়িত্বরত বিজিবি সদস্যদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন আশরাফুজ্জামান সিদ্দিকী। বিজিবি মহাপরিচালক বলেন, প্রত্যন্ত অঞ্চলের সৈনিকরা ভালো থাকতে পারলেই ভালো থাকবে সীমান্ত। সবার আগে দেশের নিরাপত্তায় সীমান্ত রক্ষিত রাখতে হবে। এজন্য সাধারণ সৈনিকদের মনোবল বাড়াতে জোর দিতে হবে। ঝড়, বৃষ্টি, বজ্রপাত ও অতি খরার মধ্যে যারা সার্বক্ষণিক সীমান্ত পাহারা দিচ্ছে তাদের জন্য বাহিনীর প্রধানদের এমন ঈদ আনন্দ ভাগাভাগির সফর মনোবল আরও বাড়াবে বলে আশা বিজিবি সদস্যদের। তিন জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। দেশের তিনটি অঞ্চলের ওপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। একই সঙ্গে নদী বন্দরগুলোকে দেখাতে বলা হয়েছে ১ নম্বর সতর্ক সংকেত। শনিবার সন্ধ্যা ৬টা থেকে রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এসব তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, ফরিদপুর, মাদারীপুর এবং কুমিল্লা অঞ্চলের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এর আগে শনিবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছিল, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া এই সময়ে ঢাকা, খুলনা, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপ প্রবাহ বয়ে যাচ্ছে এবং তা বিস্তার লাভ করতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মন গড়া তথ্য দিয়ে নির্লজ্জ মিথ্যাচার করছে বিএনপি, বলছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচনী প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে বিএনপি সকল ষড়যন্ত্র ব্যর্থ হওয়ার পর তারা এখন মনগড়া তথ্য দিয়ে নির্লজ্জ মিথ্যাচার করছে। শনিবার দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে একথা বলেন তিনি। তিনি বলেন, মির্জা ফখরুলের দেওয়া বিরোধী দলের নেতাকর্মীদের গুম, হত্যার ঘটনা সব মিথ্যা এবং দায়ের করা মামলার সংখ্যার তথ্য সম্পূর্ণ বানোয়াট। বাংলাদেশের সর্বস্তরের জনগণ যখন পবিত্র ঈদ উৎসব উদযাপন করছে নিরাপদ ও আনন্দময় পরিবেশে, প্রতিটি গৃহকোণ পরিবার পরিজন নিয়ে উৎসবে মাতোয়ারা, ঠিক সেই সময় বিএনপি তথাকথিত গুম নির্যাতনের কাল্পনিক তথ্য দিয়ে বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করছে। বিবৃতিতে কাদের বলেন, তথাকথিত গুম, খুন ও মামলার সংখ্যা নিয়ে বিদেশি প্রভুদের কাছ থেকে করুণা ও রাজনৈতিক স্বার্থ সমর্থন লাভের আশায় বিএনপি নেতারা ধারাবাহিকভাবে সরকার বিরোধী ও অপপ্রচার চালাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম ঢালাওভাবে অপপ্রচার না চালিয়ে রাজনৈতিক কারণে তথাকথিত নিপীড়ন নির্যাতনের কোনো ঘটনা ঘটলে সুনির্দিষ্ট তথ্যসহ বিএনপি নেতাদের সম্পূর্ণ তালিকা জনসম্মুখে প্রকাশ করুন। তিনি বলেন, ঠাকুরগাঁওয়ে মৃত্যুবরণকারী যুবদল নেতা একজন স্থানীয়ভাবে চিহ্নিত মাদক সেবী এবং তার বিরুদ্ধে মাদক ব্যবসা সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ ছিল, একাধিক মামলা বিচারাধীন রয়েছিল। কোনো প্রকার আইনের ব্যত্যয় ঘটলে সরকার গুরুত্ব সহকারে বিষয়টি খতিয়ে দেখবে। কিন্তু মির্জা ফখরুল একজন মাদকাসক্ত এবং মাদক ব্যবসায়ীর মতো একজন অপরাধীর স্বাভাবিক মৃত্যুর ঘটনাকে বিরোধী দলের ওপর সরকারের নির্যাতন এর অভিযোগ এনে অপপ্রচার চালিয়ে রাজনৈতিকভাবে ফায়দা নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। ইসরায়েলের সঙ্গে যোগাযোগ জনগণ সহ্য করবে না বলছেন খেলাফত মজলিস। ঈদের দিন বৃহস্পতিবার সন্ধ্যায় ইসরায়েলের তেল আবিব থেকে ঢাকায় বিমান অবতরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে খেলাফত মজলিস। এক বিবৃতিতে খেলাফত মজলিসের আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ ও মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের বলেন, ইসরায়েল হচ্ছে একটি অবৈধ রাষ্ট্র, যার সঙ্গে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতা ও দখলদারিত্বের কারণে জন্মলগ্ন থেকেই bangladesh ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। সেই হিসেবে ইসরায়েলের সঙ্গে সরাসরি কোনো ধরনের যোগাযোগ বাংলাদেশে থাকার কথা নয়। অথচ পবিত্র ঈদুল ফিতরের দিন সন্ধ্যায় ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে সরাসরি দুটি ফ্লাইট ঢাকায় অবতরণ করে আবার রাতের অন্ধকারেই ঢাকা ত্যাগ করে। তারা বলছে, ইসরায়েল একদিকে ফিলিস্তিনের গাজায় মানবতার ইতিহাসে জঘন্যতম বর্বরতা চালাচ্ছে, পবিত্র ঈদের দিনেও সেখানে মুসলমানদেরকে বোমা হামলা চালিয়ে হত্যা করছে। অন্যদিকে কূটনৈতিক সম্পর্কহীন একটি মুসলিম দেশ বাংলাদেশে সরাসরি ফ্লাইট পরিচালনা করছে। যে বিমান সংস্থা এই ফ্লাইট দুটি পরিচালনা করেছে তারাও বাংলাদেশের জনগণের সঙ্গে চরম ঔদ্ধত্যতা প্রকাশ করেছে। আমরা এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং বাংলাদেশের নিরাপত্তার ব্যাপারে শঙ্কিত হচ্ছি। গাজায় গণহত্যাকারী ইসরায়েল থেকে কেন, কোন উদ্দেশ্যে ঢাকায় সরাসরি দুটি বিমান অবতরণ করল এবং কি নিয়ে চলে গেল বাংলাদেশের জনগণ তা জানতে চায়। অথচ এর আগে ইসরায়েল থেকে সরাসরি কোনো ফ্লাইট বাংলাদেশে আসেনি। সরকারকে অবিলম্বে জাতির সামনে এ বিষয়ে বক্তব্য স্পষ্ট করতে হবে। মানবতার দুশ্মন ইসরায়েলের সঙ্গে গোপনে প্রকাশ্যে কোনো ধরনের যোগাযোগ বাংলাদেশের জনগণ কখনো সহ্য করবে না।